একটা পাকা আমের মধ্যে মাত্র 1 কাপ দুধ দিয়ে খুবই লোভনীয় একটা পিঠা রেসিপি বানাতে চলেছি। পিঠাগুলো বাচ্চা বড় প্রত্যেকে কিন্তু খুব পছন্দ করবে। খুব সহজে অল্প সময়ের মধ্যে ঘরোয়া উপকরণে যে কেউ এরকমভাবে পিঠা বানিয়ে ফেলতে পারেন। আর আম থাকাকালীন যদি এই পিঠাটা না বানান তাহলে কিন্তু পরে খুব মিস করতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে কাসমিরাস কিচেনে স্বাগত জানাই। পিঠা রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে আমি একটা পাকা আম ছিলে নিয়ে নিয়েছি, আর অন্যদিকে নিয়ে নিয়েছি 1 কাপ দুধ। তো দুধটা প্রথমে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এদিকে একটা কড়াই নিয়েছি, এই কড়াইয়ে পাকা আমটা দিয়ে দেব আর দিয়ে দেব 1 কাপ দুধটা। তো এটা কিন্তু জাল করব না, প্রথমে আম ও দুধ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। তো আমের এই শাঁসগুলো দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমের যে আটিটা আছে সে আটিটা বাদ দিয়ে দেব। তো 1 মিনিট মতো আম ও দুধ খুব ভালোভাবে মিশিয়ে নেব। 1 মিনিট মতো মিশিয়ে নেওয়ার পর এইবার দুধ ও আমের মিশ্রণটিকে জাল করে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট মতো জাল করে দুধ ও আমের এই মিশ্রণটিকে গাঢ় একটা পুর বানিয়ে ফেলব। তো এখানে অনেকটাই শুকিয়ে গিয়েছে, আর একটু জাল করে নেব। তো এখানে দুধ ও আমের পুরটা একদম রেডি। এরকম অবস্থায় দুধ ও আমের পুরটা নামিয়ে নেব। অন্যদিকে এখানে একটা বড় বোল নিয়ে নিয়েছি, এই বোলে দিয়ে দেব মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা। তো এই রেসিপিটা আটা দিয়েও করা যায়, কিন্তু ময়দা দিয়ে বানালে খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার দুধ ও আমের যে পুরটা বানিয়ে নিয়েছিলাম সে পুরটা দিয়ে দেব। যেহেতু পুরটা খুব গরম তাই হাত দিয়ে প্রথমে মাখাতে যাবেন না। প্রথমে এই স্প্যাচুলা দিয়েই ময়দার সঙ্গে আম ও দুধের পুরটাকে কিছুক্ষণ মিশিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ এখানে আমের পুর ও ময়দা মিশিয়ে নিয়েছি। এবার এই মেজারমেন্ট কাপের 2 কাপ দিয়ে দেব জল। জল দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ময়দার মিশ্রণটি ঠিক এইরকম করে কিন্তু বানাতে হবে, এর থেকে পাতলা বা এর থেকে গাঢ় করলে হবে না। এবার দিয়ে দেব এই চামচটার 1 চা চামচ পরিমাণের লবণ ও 1 চা চামচ পরিমাণের বেকিং সোডা।
আর এখানে আমি এই মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়ে দিয়েছি, তো ওটা স্কিপ হয়ে গিয়েছিল তাই দেখিয়ে দিলাম। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এবার সব উপকরণ আমের ও ময়দার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তার সঙ্গে প্রায় 4 মিনিট মতো ভালোভাবে হাত দিয়ে এরকম করে ফেটিয়ে নেব। তো এখানে আমার এই ব্যাটারটা একদম রেডি, ঠিক এরকম করে বানিয়ে নিতে হবে। অন্যদিকে কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এই গরম গরম তেলে এরকম করে একটা চামচ নিয়েছি, এই চামচ দিয়ে আম ময়দার যে ব্যাটারটা সেটা এরকম করে চামচে করে 1 চামচ করে নিয়ে একটু একটু করে গরম তেলে দিয়ে দিতে হবে, ঠিক এইরকম করে। তো এখানে একটু একটু করে দিলেই হবে, কিন্তু এই পিঠাগুলো অনেকটাই ফুলে উঠবে। ঠিক এরকম করে একটা চামচ দিয়ে একটু একটু করে দিয়ে দিতে হবে। তো এখানে আমি অনেকগুলো পিঠা দিয়ে দিয়েছি, আর কি সুন্দর ফুলেও উঠেছে দেখতে পাচ্ছেন। এরকম করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো মিডিয়াম টু হাই ফ্লেমে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। তো এখানে প্রায় লাল লাল করে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে আমার আমের যে পিঠা সেটা বানানো হয়ে গেছে। এরকম করে ছাঁকনাতে একটা একটা করে তুলে তেল ঝরিয়ে তুলে নেব। আর একইভাবে বাকি সব পিঠাগুলো বানিয়ে ফেলবো। তো এখানে আমার সব পিঠাগুলো বানানো হয়ে গেছে। পিঠাগুলো সত্যি বলছি খেতে খুবই ভালো হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত এরকম করে একবার ট্রাই করতে পারেন, তাহলে বুঝতে পারবেন পিঠাগুলো কতটা ভালো লাগে খেতে। আর বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন আর শেয়ার করে দিন সবার মাঝে। তো এখানে আমি হাত দিয়ে একটা দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো কেমন হয়েছে, কতটা ফুলে উঠেছে দেখে হয়তো বুঝতে পারছেন। আর খুব স্পঞ্জিও হয়েছে পিঠাগুলো। হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি, ভেতরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, একটু কোনো কাঁচা নেই। তো ঠিক এইরকম দেখতেই পাচ্ছেন। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।